বলিউডের আবেদনময় অভিনেত্রী কিয়ারা আদভানি, তার সৌন্দর্যে বুঁদ হননি এমন মানুষ পাওয়া ভার। কবির সিং সিনেমায় কিয়ারার অভিনয় মুগ্ধ করে সিনেমা প্রেমীদের। একের পর এক সিনেমায় অভিনয় করেছেন এই তারকা। এবার ফ্যাশন সচেতন এই তারকা হাজির হয়েছেন কান চলচ্চিত্র উৎসবে, যেখানে তাকে দেখা গেছে মুক্তার লম্বা দুল ও পায়ে সাদা হাই হিলে, এক হাতে আংটি, অন্য কবজিতে বাহারি কারুকাজের রিস্ট ব্যান্ড। কানের লাল গালিচায় কিয়ারার খুঁটিনাটি জানাচ্ছেন রুশাসুর।
গোটা দুনিয়ার সিনেপ্রেমী দর্শকের নজর এখন ফ্রান্সের কান সৈকতে, কারণ সেখানেই যে বসেছে সিনেমার সবচেয়ে মর্যাদাপূর্ণ কান চলচ্চিত্র উৎসবের আসর।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
ইতোমধ্যেই সেখানে উপস্থিত হয়েছেন বিশ্বের বিভিন্ন দেশ থেকে পরিচালক, প্রযোজক ও অভিনয় শিল্পীরা। এবার প্রথমবারের মতো সেখানে উপস্থিত হয়েছেন বলিউড অভিনেত্রী কিয়ারা আদভানি। প্রতিবারই কানে বলিউড অভিনেত্রীদের বেশ প্রভাব থাকে। লাল গালিচায় ভিন্ন ভিন্ন পোশাকে নজর কাড়েন তারা। এবারও তার ব্যতিক্রম হয়নি। এরই মধ্যে ঐশ্বরিয়া রায় বচ্চন, অদিতি রাও হায়দারি, শোভিতা ধুলিপালা ও উর্বশী রাউতেলা লাল গালিচায় নজর কেড়েছেন। Red Sea Film Foundation Women in Cinema গালায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করছেন কিয়ারা। রেড কার্পেটে হাঁটার আগে নায়িকা তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে কান চলচ্চিত্র উৎসবে নিজের সাজসজ্জার একটি ভিডিও শেয়ার করেছেন। ভিডিওটি শেয়ার করে কবির সিং খ্যাত নায়িকা ক্যাপশনে লিখেছেন, রিভেরায় মিলন মেলা। ভিডিওটিতে অভিনেত্রীকে দেখা গেছে ডিপনেক লম্বা হাতার সাদা গাউনে। নায়িকার কানে ছিল মানানসই মুক্তার দুল ও পায়ে সাদা হাই হিল। এক হাতে আংটি, অন্য হাতের কবজিতে সুন্দর কাজ করা রিস্টব্যান্ড। কিয়ারার এই পোশাকটি ডিজাইন করেছেন প্রবাল গুরং, তবে এর মূল্য এখনও প্রকাশ করা হয়নি। বর্তমানে কিয়ারা গেম চেঞ্জার সিনেমা নিয়ে ব্যস্ত সময় পার করছেন। এরপর তিনি শুরু করবেন ফারহান আখতারের বহুল আলোচিত সিনেমা ডন 3 এর শুটিং। তার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা সত্যপ্রেমকে কথায় অভিনয়ের মাধ্যমে তিনি অনেক সমালোচকের প্রশংসা কুড়িয়েছেন। রুষা সুর, কালবেলা।